Hey guys, welcome back to my channel. তোমাদের সবাইকে স্বাগত আর ভালোবাসা জানিয়ে আমার এই নতুন ব্লগটা স্টার্ট করছি। আজকে তোমাদের একটা খুশির খবর দেওয়ার আছে, সেটা কি জানো? তোমরা সবাই চোখ বন্ধ করো, ঠিক আছে? এই দেখো, আমার ফার্স্ট পেমেন্ট পেয়ে গেলাম। তোমরা এইরকম ভাবেই সবাই সাপোর্ট করতে থাকো, এইরকম ভাবেই সবাই পাশে থেকো, ঠিক আছে? দেখো, সকালবেলা বরমশাই গেছিল এটিএম এ, আর আমি তখন ঘুমোচ্ছিলাম। এসে আমাকে, আমি জানি না যে আজকে তুলবে, আমি জানি কালকে তুলবে। আর ঘুমোচ্ছিলাম, এসে আমাকে বললো যে এইটা তোমার টাকা। আমার টাকা? আমি তো জানি যে আমি নিজে ফার্স্ট পেমেন্টটা গিয়ে তুলবো। আমাকে এনে দিয়ে বলছে এইটা তোমারই টাকা, তুমি খরচা করবে। ফার্স্ট পেমেন্টটা অলরেডি পেয়ে গেলাম হাতে। আমার তো ভীষণ আনন্দ হচ্ছে। তোমাদের কেমন আনন্দ হচ্ছে সেটা আমাকে অতি অবশ্যই জানিও, কেননা এটা তোমাদের জন্যই হয়েছে। পরে আসছি। হ্যাঁ,
সকাল থেকে ভালো লাগে না, চুপচাপ বসেছিলাম। কালকের ভিডিওটা আপলোড করলাম। আর মানে সকালবেলা জামা কাপড় শুকনো করতে দেওয়া হয়ে গেছে। যাই হোক, কাজ তো করতে হবে, কাজ ছাড়া তো আর মানুষ থাকতে পারে না, না ভালো লাগছে না, মনটাও ভালো নেই, শরীরটাও ভালো লাগছে না। আর এখানে চা বসিয়েছি, মায়ের আর আমার জন্য চা বসিয়েছি। আর ওখানে মেয়ে পড়তে বসেছে, ওর ঠাকুমা পড়তে বসিয়েছে। আমার ভালো লাগছে না শরীরটা, ওর জন্য আমি পড়তে বসাতে পারিনি, ওর ঠাকুমাই বসিয়েছে। আর আজকে মাই কাচাকুচি করে দিয়েছে, আজকে ভালো লাগছে না বলে। চাটা করে নিয়ে নিচেই নিয়ে যাই। ঠিক আছে, পরে আসছি। হ্যাঁ, এখনও ঘরের ঘরে কোনো কাজকর্ম করা হয়নি। চাটা করি করে নিচে নিয়ে যাই, তারপরে আসছি। এ শনিবার, এখন বাজে বারোটা। বারোটার সময় চা খেতে বসছি। সকাল থেকে কিছু খাইনি, খাইনি না, এক গ্লাস মেয়ে নুন চিনির জল করে দিয়েছিল, সকালবেলা খেয়েছি। আর এখন একটু চা খাই, জল ফুটে গেছে।
তো বন্ধুরা, কালকে আছে জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীতে যাওয়ার জন্য নিজেকে তো একটু ঘষে মেজে পরিষ্কার করে নিতেই হবে, তাই না? তো ওই জন্যে আমি আমার এই স্পেশাল পার্লারে স্পেশাল ট্রিটমেন্ট চলছে। এখন আমাকে স্ক্রাব করে দিচ্ছে। এখন স্ক্রাব ঘষে ঘষে একেবারে চামড়াটা তুলে দিতে পারলেই মনে হয় ভালো হয়, এমনই স্ক্রাব হচ্ছে। তো আমাকে জিজ্ঞেস করছে যে কেমন হচ্ছে, আমি বলছি আমার খুব ভালো লাগছে। তবে সত্যি এটা আমার খুব ভালো লেগেছে, এই মাথায় এই তেল মাখিয়ে দেওয়া, এরকম ছোটো ছোটো হাতে মাসাজ করে দেওয়া, আমার তো খুব আরাম লেগেছে। কালকে জামাই ষষ্ঠী যাব বলে কথা, ওই জন্যে একটু পার্লারের সাজ না সাজলে হয়, ওই জন্যে একটু আজকে পার্লারে এসে নিজের একটু হেয়ার কেয়ার, স্কিন কেয়ার সব করা হচ্ছে। তবে তো নিজেকে পরিপাটি করে ষষ্ঠীতে যাওয়া হবে। আর এখানে আমি সময় দেখছিলাম যে কটা বাজে, ওকে আমি বলছিলাম যে তাড়াতাড়ি কর, ও দেরি হচ্ছে, আস্তে আস্তে করছে ওর ওর ছোটো ছোটো হাত দিয়ে, ওই জন্য সময় দেখছি।
ভাত বেড়ে নিয়েছি, এখন দুপুর দুটো বাজে।
মানুষজনে পাঁপড় এগুলো।
মা ভাত বেড়ে দিয়েছে, এখানে ভাত, এখানে আলু পোস্ত, আর এখানে ডাল আছে। মা হাতাটা সরাও, হাতাটা সরাও, হাতাটা সরাও।
লাউ নে, লাউ নে, লাউটা তোর।
হ্যাঁ, আর এইখানে মেয়ের ডাল দিয়েছে, এখানে আমার ডাল, মা ডাল ভাতে মেখে নিয়েছে, আর এইটা পেঁপের তরকারি করেছে, আর এটা মেয়ের খাবার।
পাঁপড় দাঁড়া, পাঁপড়টা দেখাই
আর মা ওখানে এই যে এ করছে, কি বলে ওটাকে, পাঁপড় বাড়ছে।
করে দেবো।
স্নান হয়ে গেছে, স্নান টান করে, হ্যাঁ স্নান টান করে চলে এসেছি, এখন খেতে বসেছি।
দেখা দেখা,
এই যে দেখো স্পেশাল ট্রিটমেন্ট,
পাঁপড়টা দেখা,
খেয়ে নি, খেয়ে নিয়ে তারপর আসছি। বাসন কোসন মেজে নিই, খেয়ে দিয়ে বাসন মেজে তারপর আসছি। ঠিক আছে, চলো খেয়ে নিই, খুব জোর খিদে পেয়েছে, চলো খুব জোর, পরে আসছি।
পাঁপড়টা তুলবি তো।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখানে সব বাসন উপর করে দিয়েছি, আর এখন বৃষ্টি পড়ছে। এত গরমের পরে শেষে একটু স্বস্তির বৃষ্টি। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা সন্ধে দিয়ে একেবারে চা চা করে নিয়ে এসেছি। মায়ের আর আমার চা করেছি, মেয়ের জন্য দুধ জাল দিয়েছি,
মেয়ে সন্ধ্যাবেলায় দুধ বিস্কুট খাবে, দুধ জাল দিয়ে নিয়েছি। আর যখন সন্ধ্যে দিতে গেছি তখন দেখছি আকাশে মেঘ কালো করে এসেছে আর খুব বিদ্যুৎ চমকাচ্ছে। ওই জন্যে বাইরের কাজটা আগে সেরে নেওয়াই ভালো, ওই জন্যে খাবার জল আনতে গিয়েছিলাম। এক বালতি খাবার জল এনে রেখে দিয়েছি, আজকে আর বোতলে করে জল ভরে আনিনি, কেননা কখন বলতে কখন আবার বৃষ্টি নেমে যাবে। আর এই যে এইখানে আমাদের জামাই ষষ্ঠীর সব গোছগাছ হয়ে গেছে, কালকে সকালটা হওয়ার অপেক্ষা। আর আগে রান্না করে নিই, কেননা এত অস্বস্তিকর গরম লাগছে। হ্যাঁ, আগে রান্নাটা করে নিই, দেখি রাত্রিরে কি হয়। রাত্রিরে ফেনা ভাত করার ইচ্ছে আছে, কেননা যা গরম আগুনের সামনে বেশিক্ষণ দাঁড়াতে পারছি না, খুব গরম লাগছে। ফেনা ভাত করে নেবো, করে নিয়ে তারপরে এইগুলো তোমাদের দেখাবো আমি কার জন্যে কী কী কিনেছি, ঠিক আছে? চলো আগে চাটা খেয়ে নিই, নিয়ে তারপরে একেবারে পরে আসছি। আর একে পড়তে বসাতে হবে, এই যে এখনও আঁকতে বসেছে। আজকে শনিবার, শনিবার ওকে পড়ায় না, মানে শনিবার ওর ম্যাডাম ছুটি দিয়েছে, সেই জন্য শনিবার পড়া হয় না। ও সকালবেলাটা পড়তে বসেছিল, এবেলাটা একটু আঁকা নিয়ে বসে। আঁকায় এখনও ভর্তি করিনি, আঁকায় ভর্তি করার ইচ্ছে আছে। আর এখনও নিজের থেকেই ও দেখে ও আঁকে। শনিবার বিকেলটাও আঁকা নিয়ে বসে, এবার রবিবারটা সারাদিনটা ও ছুটি নেয়। হচ্ছে শনি রবিবার আর পড়া হবে না। ঠিক আছে চলো, চা ঠান্ডা জল হয়ে যাচ্ছে, আগে চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে তোমাদের কাছে আসছি। বন্ধুরা এখন এগারোটা তিরিশ বাজে, এতক্ষণ আসিনি, সেই সন্ধেবেলায় যা তোমাদের সঙ্গে দেখা হয়েছিল এতক্ষণ আসিনি কেন? রান্না ছিল, বললাম ফেনা ভাত হলো। তো আমাদের এক আত্মীয় এসেছিলো, ওই জন্যে আসা হয়নি। তা এখন নিয়ে বসেছি এই যে তোমাদের জামাই ষষ্ঠীতে কী কী গিফট নিয়ে যাচ্ছি না নিয়ে যাচ্ছি সেইগুলো দেখানোর জন্যে। তো বলতেই পারো যে তোমরা যে মঙ্গল বুধবার কিনলাম না, বুধবার মনে হয় কিনে আনলাম, সেই বুধবার থেকে আজকে শনিবার, আজকে এতদিন বাদে দেখালে, কিন্তু কিছু করার নেই গো, একটা কেনা হয়নি, ওই জন্যই তো আমি দেখাতে পারিনি। একেবারে সবটা দেখালে ঠিক আছে, তাও একটা কি খারাপ জিনিস সবটা দেখাতে আজকে পারবো না। একটা এমন মানে পুরো প্যাকেট হয়ে আছে দোকান থেকে, সেটা তোমাদের কালকে দেখাবো, আজকে বাদবাকিগুলো তোমরা দেখে নাও, ঠিক আছে? দেখে নাও। এটা এটা আমার বাপির জন্যে নেওয়া হয়েছে, আর এখানে এইটা নেওয়া হয়েছে আমার দিদার জন্য, আমার দিদা, মায়ের মা, ঠাকুমা নয়, আমার দিদার জন্য। এটা আমাকে আমার বরমশাই ষষ্ঠী উপলক্ষে আমাকে গিফট করেছে। এটা এটা আমার গিফট হলো, ঠিক আছে। আর এখানে আমার মায়ের কাপড় আছে, কিন্তু সেটা আমি আজকে তোমাদের দেখাতে পারছি না গো, সেটা কালকে দেখাবো, ঠিক আছে? কেউ কিছু মনে করো না। এই হলো ষষ্ঠীর কেনাকাটা। আর এই জামাটার জন্য মানে যে কটা কালার দেখছিলাম আমার পছন্দ হচ্ছিল না, এটা দেখে পছন্দ হলো, ওই জন্য এইটা নিলাম। এইটার জন্যই আমার দেরি হয়েছে তোমাদের দেখাতে, ঠিক আছে? তো হয়তো বললাম এখন হ্যাঁ এগারোটা সাড়ে এগারোটা বাজে, অনেকক্ষণ বাদে তোমাদের কাছে আসার জন্যে কেউ কিচ্ছু বলো না কিন্তু, ঠিক আছে? তাহলে অনেক রাত্রি হয়ে গেল। এখন এই যে বিছনা করবো, বিছনা এখনও করা হয়নি, বিছনা করবো, এখনও বিছনা হয়নি। তো আজকের ভিডিওটা এই অবধিই রাখলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবসময় স্মাইল করতে থাকবে, আর সবসময় নিজের খেয়াল রাখবে। কেননা এখন যা সময়, নিজের জন্য একটু বার করাটা খুব এ, কিন্তু তাও নিজেদের জন্য সময় একটু বার করেই নিতে হয় আমাদের গৃহবধূদের, তাই না? তো আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাই সাবধানে থাকবে, সব সময় স্মাইল করতে থাকবে, ঠিক আছে? টাটা।